তো গাইস, থাম্বনেইলের ভিতরে যে ধরনের ছবিগুলো আপনারা দেখতে পারেন, এরকম ধরনের ছবিগুলো কিন্তু এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। আর হ্যাঁ, এইরকম ধরনের ছবি এডিট আপনারা অল্প সময়ে কিভাবে এডিট করবেন সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখানো হবে এই ভিডিওতে। আর হ্যাঁ, এরকম ধরনের ছবি এডিট কিন্তু আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা প্রথমে hypic অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব। ওপেন করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের যে ছবিটাকে এডিট করতে চাচ্ছি, তো আমরা এই ছবিটাকে সিলেক্ট করে নেব। তো ছবি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে অ্যাডজাস্টমেন্ট লেখার উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে ক্রপ নামে লেখার উপরও আবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মন মতো আপনাদের ছবিটাকে সাইজ অনুযায়ী করে নেবেন। ছবিটাকে সাইজ করে নেওয়ার পর এখানে Ai এক্সপোর্ট লেখার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফ্রন্ট লেখার একটি জায়গা পাবেন। এখানে আপনারা এসে যে লেখাটি আমি আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। দেওয়ার পর এখানে জেনারেট লেখার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে এক্সপোর্ট হতে একটু সময় নেবে। তো এর মধ্যে আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসেন। তো আর হ্যাঁ, এখানে দেখছেন অনেক সুন্দরভাবে কিন্তু ছবিটা এক্সপোর্ট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিন্তু তিনটা ব্যাকগ্রাউন্ড অলরেডি দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে ব্যাক দিয়ে আবারও যদি জেনারেটর উপরে ক্লিক করেন তাহলে আরো ব্যাকগ্রাউন্ড পাবেন। তো আমরা এখানে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দেবেন, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা সিলেক্ট করে নিলাম। তো অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে এখান থেকে আমরা ছবিটাকে সেভ করে নেব। তাই আমরা এখানে টিক মার্কে ক্লিক করে উপরে সেভ আইকনে ক্লিক করে দিব। তো আমাদের কিন্তু hypic অ্যাপ্লিকেশনের কাজ শেষ। তো আমরা এখন লাইটরুম অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো ছবিটাকে ওয়ান ক্লিকে এডিট করার জন্য। তো আমরা এখান থেকে প্রথমে একটি ছবি সিলেক্ট করে নেব। এটা হচ্ছে আমার ডিএনজি ফটো, এটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা উপর থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট কপি সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে উপরে টিক মার্কে আবারও ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা যে নর্মাল ছবিটাতে ওয়ান ক্লিকে এডিট করছেন সেই ছবিটাকে সিলেক্ট করে উপর আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে পেস্ট সেটিংসে ক্লিক করে দিলেই কিন্তু ছবির কাজ শেষ। তো এই হচ্ছে আমাদের কিন্তু ওয়ান ক্লিকে Photo edit. আপনারা কালার অ্যাডজাস্টও করতে পারলেন। আর হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে অনেক ধরনের কালার টুলবার আপনারা চাইলে আপনাদের মন মতো কালার এডিট করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।